নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল নটা। তো সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দেন। আজকের ভিডিওটা আমি শুরু করছি এখান থেকে। তো সকালবেলায় রেডি হয়ে চলে গেছিলাম, আমাদের এইখানে রেশন দিচ্ছে, তো সেই রেশন আনতে গেছিলাম। তো রেশনের ওইখানে গিয়ে দেখলাম এত ভিড়, তো আমি কার্ডটা জমা রেখে চলে এলাম বাড়িতে। রান্না করিনি, সেই কারণে এখন রান্না করব। তো চলো রান্না করব, তোমাদের সঙ্গে নিয়ে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর সকালবেলা চা করেছি, খেয়েছি, তাড়াহুড়ো করে চলে গেছিলাম যে যদি আগে গিয়ে নিয়ে আসতে পারি, কিন্তু পারলাম না, প্রচুর ভিড়। তো চলো থাক, কাঠ রয়েছে থাক, আমি এক ঘন্টা পরে যাব। তো চলো এখন রান্নাঘরে যাই, রান্নাটা করি। চলো কি রান্না করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। চলো।
তো দেখো এখানে কেটেছি উচ্ছে আর কুমড়ো, পাকা কুমড়ো যেটা মিষ্টি কুমড়ো সেটা, এটা ভাজা করব। এটা করেছি, কেটেছি আর কেটে নিয়েছি পেঁপে আলু। পেঁপে আলু দিয়ে মাছ আছে, সেই মাছ দিয়ে তরকারি করব। আর এদিকে ভাত আমার হচ্ছে। তবে একটা কথা কি জানো, এই যে উচ্ছে আর কুমড়ো ভাজা, এটা কিন্তু আমি বা আমরা কখনো খাইনি। আমি ওয়াইটিতে এসেই অনেককেই বলতে শুনেছি বা দেখেছি এভাবে ভাজা করে খেতে, এটা নাকি বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, আমিও খেয়ে দেখেছি আগে একদিন, খুব ভালো লাগে খেতে। আর দিয়েছিলাম কালো জিরে ফোড়নে, আর লঙ্কা দিয়েছি চার, এভাবেই ভাজা করছি। তো দেখো তারপরে আমার এই যে তরকারিটাও রান্না প্রায় শেষের দিকে, পেঁপে আলু আর মাছ দিয়ে। আর এখানে লঙ্কা আমি একটা লঙ্কা চিড়ে দিয়েছি আর আস্তে আস্তে রেখেছি, বেশি ঝাল হলে আমার বাবুসোনা খেতে পারবে না সেই কারণে। আর এখানে যেহেতু বাবুকে ডিম খেতে বলেছে ডাক্তারে, যদিও বা ছেলে আমার ডিম প্রতিদিনই খায়, তবু বলেছে, তো ভাবছি চলো তাহলে সকাল সকাল একটা ডিম সিদ্ধ করি, বাবুকে খাইয়ে দিই। তবে কি জানো, উপরের সাদা অংশটা খায়, হলুদ যে অংশটা সেটা খায় না, এটাই হচ্ছে সমস্যা। কী আর করা যাবে, যা খায় সে ততটুকুই খাওয়াতে হবে। তারপরে দেখো স্নান করে চলে এলাম একদম ছাদে। খেয়ে দিয়ে বাসন ছিল, তারপরে অন্য কিছু কাজ ছিল সেগুলো করে রেশন এনে তারপরে দেখো স্নান করে চলে এসেছি একদম ছাদে। কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো মানে ধুয়ে দিয়েছিলাম, সেগুলো ছাদে মেলতে। আর রোদ জানি না জামা কাপড় কতটা শোকাবে, কখনো হচ্ছে আবার কখনো হচ্ছে না। তবে আশা করি ছাদে দিলে না শুকিয়ে যাবে, তো সেই কারণেই ছাদে নিয়ে এলাম যে যাতে জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তো চলো আমি জামা কাপড়গুলো মেলে দিই। আর আজকে সকাল থেকে অনেকটা কষ্ট হয়ে গেছে, বললাম না ওই যে রেশন দিচ্ছিল, সেইখানে দুবার করে যেতে হলো। তারপরে আরও কষ্টকর হচ্ছে কি বলতো, আজকে দুদিন হচ্ছে আমার বাড়ি আমার ঘরে ভালো কারেন্ট আসছে না। তো এটা হচ্ছে একদম গোড়ার থেকেই হচ্ছে মেন যে মানে লাইনটা আমার ঘরে এসছে, আমার ঘরে কোনো অসুবিধা নেই। তো এই কারণে না আমি ভিডিও করতেও খুব অসুবিধা হচ্ছে জানো। আর আমার ঘরটা এমনই ঘর, কি বলবো তোমাদের, কিছুই বলার নেই আমার ঘরের কথা। কারেন্ট না জ্বালিয়ে আমি এক মিনিটও কাজ করতে পারি না।
আসলে কি জানো,
তোমাদের কখনো বলা হয়নি, আমি যে ঘরটায় আছি এটা হচ্ছে আমাদের দোকান ঘর হিসাবে বানানো ছিল, অনেকটা বড় দোকান ঘর। তো যাই হোক, যে কোনো কারণেই হোক সেখানেই আছি। উপরে ঘরটা আমার এখনও কমপ্লিট হয়নি, তো সেই উপরের ঘর কমপ্লিট হয়নি। আর এই ঘরে জানলা ছিল না, আমি পরে ছোট্ট একটা জানলা করেছি অবশ্য, কিন্তু তবুও কি জানো তো, কারেন্ট না থাকলে আমার রান্নাঘর বলো, আমার থাকার ঘর বলো, কোনো ঘরেই আমি ভিডিও করতে পারি না। এই হচ্ছে আমার বিশেষ অসুবিধা। আর ওই যে বলছি কারেন্ট ছিল না, কারেন্টে ভীষণ জ্বালাচ্ছে জানো। মেন যে তার রয়েছে ওইখানেই আলাদা যে যাদের ঘরে আছে সেখানে লোড নিতে পারছে না, আর আমার ঘরের কারেন্ট এমনিতেই চলে যাচ্ছে। সেই কারণে দুদিন ধরে খুব অসুবিধায় আছি আমি জানো, খুবই খারাপ লাগছে, ছেলেটাও ঘুমোতে পারছে না। তো যাই হোক, কারেন্টের টোল ফ্রি নাম্বারে যে অফিসে, সেখানে ফোন করেছিলাম, এসে সেরে দিয়ে গেছে। তবে দুদিনই আসা লেগেছে, ওদের দুবার করে ডাকা হয়েছে, আমার ডেকেছি আর কি। তবে এখন আমি ভয়েসটা দিচ্ছি, এখন মোটামুটি ঠিক আছে। তো এই গরমে যদি দিনে কারেন্ট না থাকে, আর বাবুও না ভালো ঘুমোচ্ছে না জানো, এই কারেন্ট নেই বলে। পাখার হাওয়া দিয়ে কত সময় হাওয়া করা যায়, আর ভালো থাকেও না পাখার হাওয়ায়। তো যাই হোক, গল্প করতে করতে তোমাদের সামনে যখন কারেন্ট এসছে ঠিক তখনই আমি ঘরের কাজগুলো কিছুটা করছি। সকাল থেকে আর ঘরের কাজ করতে পারিনি ভালো। তো চলো আমি আলমারি, শোকেস এসব একটু মুছে নিয়েছি। আর এই যে যে আমার জামা কাপড়ের যে জিনিসটা, এটা আমি এখন একটু মুছে নেব, এটাও ভালো করে, এটাও না মুছলে হবে না, সেই কারণে একটু মুছে নিচ্ছি। তো এমন ঘর বলেই আমার ভিডিও করতেও খুব অসুবিধা হয়। হয়তো তোমরা বলবে এমন ঘর কেন বলছো। দেখো অন্য অন্য ঘরে বড় বড় জানলা থাকলে কারেন্ট না থাকলেও জানলাগুলো খুলে দিলে বেশ আলো হয়, কিন্তু আমার ঘরে সে সুবিধাটা নেই। তো যাই হোক, কী আর করা যাবে, কিছু করার নেই, এভাবে আমাকে থাকতে হবে যতদিন না আমার উপরের ঘরগুলো কমপ্লিট করতে পারছি ততদিন আমাকে এভাবেই থাকতে হবে, এভাবেই ভিডিও করতে হবে। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো। আর খুব অসুবিধা করছে কারেন্টে, বললাম না, মানে দুদিন হয়ে গেল খুবই অসুবিধার মধ্যে আছি এই একটা কারণেই। সেই কারণে ভিডিও দিতে পারিনি একদিন, আর কারো ভিডিও তেমন দেখতে পাচ্ছি না, পারিনি। যেহেতু কারেন্ট না থাকলে তো আর ওয়াইফাই থাকবে না, আর নেটে তেমন ভালো চলে না আমার, সেই কারণে। তো দেখো তারপরে এই যে যে ফুলদানিগুলো ভাবছি ধুয়ে দেবো কি না, আবার ভাবছি না আজকে তো মুছে রাখি, আজকে তো আমার স্নান দিনান সব কমপ্লিট, তো আজকে আমি এসব করবো না, একটু মুছে পরিষ্কার করে রাখি, অন্য একদিন স্নান করার আগে একটু ধুয়ে দেবো। কেননা প্রচণ্ড ধুলো পড়ে জানো, খুব ধুলো হয়, মানে এতটা ধুলো পড়ে তার বলার মতো নেই। আর আমি ঘর গুছিয়ে রাখতে পারি না, সত্যি কথা বলতে ছেলেটা খুব দুষ্টু হয়েছে, আর ছোট তো দুষ্টু তো হবেই, দুষ্টুমি তো করবেই, তবুও তো কিছু করার নেই, ওদের ওকে তো কিছু বলা যাচ্ছে না সেই কারণে। তো চলো যাই হোক, আমি কাজগুলো করে নিই, কাজগুলো করি, তারপরে আমি আবার আসছি পরে। তো চলো এখন ঘরটা একটু ঝাড় দিই, ঘরটা ঝাড় দিয়ে তারপরে জামা কাপড় রয়েছে কিছু, সেগুলোও গোছাবো, আলনাটাও গুছিয়ে নেব, একসঙ্গে সব কিছু গুছিয়ে নেব। আর তোমাদের সঙ্গে হয়তো সমস্ত কাজ মানে শেয়ার করা হয় না, আর করতেও পারি না, সম্ভব হয়ে ওঠে না সব সময়, যতটা পারি ততটাই করি। তো দেখো তারপরে যে বললাম না কিছু জামা কাপড় রয়েছে শুকিয়ে গেছে, এনে রেখেছিলাম নিচে, তো সেইখান থেকে নিয়ে এলাম। নিয়ে নিয়ে আসার পর তারপরে দেখো এসব ভাঁজ করে গুছিয়ে নিয়েছি, যার যার জায়গায় সেইখানে রেখে দেব। বাবুর কিছু জামা কাপড় রয়েছে, বাবুরটা আলাদাই রাখি আমি সব সময়, তো সেইখানে রেখে দিই বাবুরটা, কেননা আলাদা থাকলে সব সময় ব্যবহার করতে সুবিধা হয়। তারপরে দেখো এটা হচ্ছে একদম বিকালবেলায়। তো করছি কি আমি একটু ময়দা মাখছি, ময়দাটা মেখে রেখে দেবো, একটু লুচি করব। গতকালকে রাত্রেবেলায় ছেলে আমার লুচি লুচি করছিল, লুচি খাবে, তখন আর আমি দিতে পারিনি, অনেকটা রাত ছিল আর খেতেও না, শুধু বলাই ওর মানে বলবে শুধু খাবে না। তো যাই হোক চলো ময়দাটা মাখি, ময়দাটা মেখে তারপরে চলে যাব আর একটু কিছু করতে আর একটা আর কি। তো কী করব, একটু সেমাই রান্না করব। তো দেখো আমি সেমাইটা ঘি দিয়ে ভেজে নিচ্ছি, একটু ভেজে নিয়ে আর এখানে এই যে দুধ দিয়ে চিনি দিয়ে ফুটিয়ে দিয়ে দেবো। অল্প করেই করব, বাবুর একা হলেই হয়ে যাবে, কেননা অল্প দুধ আছে সেই কারণে। তো দেখো দুধটা জাল বসিয়ে দিয়েছি, চিনি দিয়ে লবণ দিয়ে সেমাইটা দিয়ে দেবো। এভাবেই আজকে রান্না করব। তো দেখো সেমাই রান্না করার পরে তারপরে দেখো এখানে এই যে লুচি করছি। লুচি করতে করতে বোন ফোন করলো, মেজো বোন। মেজো বোন বলছে দিদি আমি আসবো। বললাম ঠিক আছে আয়। তো বোন এলো, ফোন করে বলছে আমার তোদের বাড়ি যেতে ইচ্ছা করছে। আমি বললাম চলে আয়। বিকালবেলা হয়েছিল বৃষ্টি, তো ওকে বললাম যদি আসবি সকাল সকাল, মানে তাড়াতাড়ি চলে আয়, সন্ধ্যা লাগার আগে, বৃষ্টি হলে আর আসতে পারবি না। সেই কারণে ও এসছে, বোন এসছে আর বোনের ছেলে এসছে। তো চলো লুচিগুলো এত সুন্দর ফুলছে, কি বলবো তোমাদের, খুব সুন্দর ফুলছে দেখেছো।
যে জিনিস দেখতে ভালো লাগে না সে জিনিস কিন্তু খেতেও ভালো লাগে না। কেন বললাম কথাটা? লুচি দেখবে, আমার কাছে তো লুচি যদি না ফোলে তাহলে আমার খেতে ইচ্ছা করে না। সেইটাই বললাম যে যা দেখতেও ভালো লাগে না সে খেতেও ভালো লাগে না। তা লুচি দেখবে ফুললে পরে খেতে কিন্তু বেশ আনন্দ লাগে যে লুচি খাবো, ফুলকো ফুলকো লুচি। তো দেখো লুচিগুলো ভেজে নিয়েছি। আর এখানে সেমাইটা তো অল্প ছিল, অল্পই রান্না করেছি, তাও আমরা সবাই মিলে ভাগ করে খাবো। মা আছে, বোন এসছে বললাম না, বোনের ছেলে এসছে সন্ধ্যাবেলায়, তো সবাই মিলে চারজন মিলে ভাগ করে খাবো। তো চলো আমরা সবাই মিলে খেয়ে নিই, লুচিটা খাই, সন্ধ্যাবেলায় টিফিন করব, তারপরে রান্না করতে যাব। তো দেখো এখানে বোন খাচ্ছিল, খেতে খেতে বাবু বলছে ও খাবে, তো ওকেই দিচ্ছি পরে আবার ছেলেটা খাবে যখন। আর সুতনু বাবাও খেয়েছে, তবে সুতনু ভালো খায় না, তবু আমার বাড়ি বলে অল্প খেলেও খেয়েছে। আর এখানে দেখো রাত্রেবেলায় আমি রান্না করব কি বলো তো, ডিম রান্না করব। আলু ভেজে নিয়েছে, দুটো ডিম সেদ্ধ করেছি আর দুটো ডিম ভেজে রান্না করব। আর একটা কথা না বললেই নয় তোমাদের, আমি কিছুদিন ধরে দেখছি সবাই করে না, কিন্তু কিছু লোক করে। আমি ধরো কারোর ভিডিও আজকে দেখছি, সে আমার ভিডিও কালকে দেখছে। আমি একটা কথাই বলবো, আমি যাদের যারা প্রতিদিন ভিডিও দাও আমি তাদের কথাই বলছি। আমি যদি কারোর ভিডিও আজকে দেখি, তারাও ঠিক আমার ভিডিওটা আজকেই দেখো, কালকের জন্য রেখো না। কেননা কালকে তোমরা ভিডিও দিলে আমি আবার ভিডিও দেখব। তো সেটাই বলছি, প্রতিদিন যারা ভিডিও দিচ্ছ, প্রতিদিন আমি যেমন সবার ভিডিও দেখছি, তোমরাও ঠিক সেটাই করো। এটা করলে না ভালো লাগে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা নতুন ভিডিও। আজকের মতো টাটা।